হরে কৃষ্ণ আগামী উনিশে আগস্ট মঙ্গলবার পালন করা হবে অন্নদা একাদশী আপনারা অবশ্যই উনিশে আগস্ট অন্নদা একাদশী পালন করবেন এবং পরের দিন কুড়ি আগস্ট বুধবার ভোর পাঁচটা চোদ্দো থেকে নটা একত্রিশ মিনিটের মধ্যে আপনারা পালন করবেন চলুন অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম সম্বন্ধে জানা যাক অন্নদা একাদশী এই ভদ্রবতী কৃষ্ণপক্ষে অন্নদা একাদশীর মাহাত্ম ব্রহ্মবৈত্য পুরাণে বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন ভাদ্রের কৃষ্ণপক্ষে একাদশীকে বলা হয় অন্নদা এই সর্ব সর্বপাপ বিনাশিনী যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি পাপ মুক্ত হন এমনকি এই ব্রত নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদুরত হয়ে যায় এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন হে রাজেন্দ্র এই পূর্ণবান রাজা চন্ডালের দাসত্ব স্বীকার সত্য দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্রও কররূপে গ্রহণ করতেন এইভাবে তার বহু বছর কেটে গেল দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি কোথায় যাই কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই এই চিন্তায় তিনি দিন রাত্রি হলেন এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন রাজা মুনিকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিষয়াপন্ন হলেন অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন হে রাজন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ আপনি এই ব্রত পালন করুন এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরে এই তিথির আবির্ভাব হবে ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে হে রাজন আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানাবেন এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন তার ফলে তার সমস্ত পাপ দূর হল হে মহারাজ এই ব্রতের প্রভাব শ্রবণ করুন ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয় ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্রও জীবিত হলো আকাশ থেকে দেবগণ দ্বন্দ্ব বিভাদ্য ও পুষ্পবর্ণ করতে লাগল বর্ষণ করতে লাগলেন রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন নগরবাসী সহ স্বর্গে গমন করলেন যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরি চরণে ভক্তি লাভ করেন অবশেষে দিব্য ধামে গমন করেন এই ব্রতের মাহাত্ম শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ আপনারা অবশ্যই একাদশীটি পালন করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন এবং আপনাদের পরিবারের সদস্যদের অবশ্যই এই একাদশীটি করার জন্য উৎসাহিত করবেন আবার নতুন কোনো ভিডিওটি আপনাদের সঙ্গে দেখা হবে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এই চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন হরে কৃষ্ণা the krishna